লেগেছিল। অঞ্জন দত্তর সঙ্গে এর আগেও কাজ করেছি, ছবি করেছি, এবং সেটাও একটা ইন্টারেস্টিং চরিত্র, দত্ত ভার্সেস দত্ত করেছিলাম। তার আগে একটা সিরিয়াল করেছিলাম। প্রথম যখন অঞ্জন দা আমাকে বললেন এই কাজটা করার জন্যে, আমি সত্যি বলছি আমি খুব আনন্দিত হয়েছিলাম এবং গর্বিত হয়েছিলাম যে মৃণাল সেনের উপরে একটা ছবি, মৃণাল সেনকে নিয়ে ছবি, সেই ছবির একটা অংশ হতে পারবো আমি বলে। এবং আজকে খুব ভালো লাগছে একটা জিনিস ভেবে যে আজকে এমন দিনে মৃণাল সেনের ছবির ট্রেলার লঞ্চ হচ্ছে, মৃণাল সেনকে নিয়ে একটা ছবি যেটা ট্রেলার লঞ্চ আজকে, সেই আজকের দিনে আর এক মহান পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিন, আমরা তাকেও আজকের দিনে স্মরণ করি।
একদম। এবং দুজনের মধ্যে কিন্তু একটা লড়াই ছিল, কোল্ড ওয়ার ছিল।
সেটা তো অন্য কথা, সেটা অন্য প্রসঙ্গ, সেটা আজকের আলোচ্য বিষয় নয়।
পয়েন্ট। একদম।
তবু বলি যে তিনজন পরিচালক আমাদের বাংলা ছবিকে আন্তর্জাতিক ক্ষেত্রে তুলে ধরেছেন, বাংলা ছবির মান বাড়িয়ে দিয়েছেন, পরিচিত করেছেন, তাদের একজন সত্যজিৎ রায়, একজন ঋত্বিক ঘটক আর একজন মৃণাল সেন। তাকে নিয়ে ছবি, আমি সত্যিই এই ছবির অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং অঞ্জন দত্তর সঙ্গে আবার কাজ করতে পেরে আমি সত্যি লাভবান। বারবার ইচ্ছে করে কাজ করবার, কিন্তু সবসময় হয়ে ওঠে না, হয়তো আমার মতো চরিত্র বেরোয় না। কিন্তু এই যে চরিত্রটা আমি এখানে করেছি মুকুল বাবুর, মুকুল বাবু ছিলেন মৃণাল সেনের ম্যানেজার, খুবই কাছের মানুষ, এবং আমি আমি মৃণালদাকে চিনি, মৃণালদার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল দীর্ঘদিন ধরে, এবং আমার দুর্ভাগ্য আমি তার ছবিতে কাজ করে উঠতে পারিনি, তিনি আমাকে নেননি, এটাই বড় কথা।
খুবই কাছের মানুষ।
কিন্তু তার সঙ্গে ব্যক্তিগত পরিচয় আমার দীর্ঘদিনের ছিল। আর মুকুলবাবুকে আমি সেভাবে দেখিনি, তার ফলে আমি জানতাম না তার মানু মানে মানুষটা কীরকম। আমার সম্পূর্ণটাই অঞ্জনদাকে ফলো করে করা তার চিত্রনাট্য, এবং অঞ্জনদা আমাকে যেভাবে বুঝিয়েছেন মুকুলবাবু সম্পর্কে, এবং এটা বলতেন যে মুকুলবাবু নাকি অঞ্জনদাকে ভীষণ শাসন করতেন প্রতিটা সময়, মানে একটু এদিক ওদিক হয়ে গেলেই মুকুলবাবু যদি কারোর উপর রাগ হয় এসে অঞ্জনদাকে আগে ঝাড়তেন, এই ঝাড়টা অঞ্জনদাই খেত মুকুলবাবুর কাছ থেকে, কিন্তু প্রচন্ড ভালোবাসতেন, অসম্ভব ভালোবাসতেন অঞ্জন দত্তকে। এই ছবিতেও সেটার একটা টুকরো আভাস রয়েছে, যেখানে এই ম্যানেজার মুকুলবাবু অঞ্জনকে বকছেন, আবার পরকালে পর মুহূর্তে তাকে স্নেহও করছেন। তো এইরকম একটা চরিত্র, এবং মৃণালবাবুর সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক সেটাও খুব ইন্টারেস্টিং। সে কতগুলো গল্প আমাকে অঞ্জনদা বলেছিল, তার কিছু টুকরো অংশ এই ছবিতেও রয়েছে, যে কি ধরনের সম্পর্ক তাদের দুজনের মধ্যে ছিল। তো আমি আবার বলি, এই চালচিত্র এখন তার ট্রেলার লঞ্চ আজকে। আমি শুভকামনা জানাই অঞ্জনদাকে, অনেক অনেক ধন্যবাদ এরকম একটা ছবি বানানোর জন্যে, মৃণাল সেনকে এরকমভাবে শ্রদ্ধা জানানোর জন্যে, এবং সেই সঙ্গে আমি ব্যক্তিগতভাবেও তাকে শ্রদ্ধা জানাই এবং হইচইকেও ধন্যবাদ যে তারা তাদের প্ল্যাটফর্মে এই মৃণাল সেনকে ট্রিবিউট জানাচ্ছে। এটা তাদের ক্ষেত্রেও একটা ট্রিবিউট দেওয়া মৃণাল সেনকে।
একদম।
মৃণাল সেনের কে নিয়ে ছবি, সেটা হইচই রিলিজ করছে এবং প্রেক্ষাগৃহ আসছে। আপনারা যেটা অঞ্জনদা বলেছে, আমিও বলি অভিনেতা হিসেবে, আপনারাও একটু সাপোর্ট করবেন, একটু এগিয়ে দেবেন ছবিটাকে, তবেই পাঁচজনের মুখে মুখে ছবিটা ফিরবে এবং ছবিটা সবাই দেখবে। আমার আশা ছবিটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।